নমস্কার বন্ধুরা, আমি তনু আর তনু টেস্টি কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নলেন গুড়ের পাটালি দিয়ে তৈরি একটা অসাধারণ স্বাদের পায়েস, আর সাথেই আমি শেয়ার করব ছোট ছোট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো ঠিকঠাকভাবে ফলো করলে পায়েসের স্বাদ আরও অনেক গুণ বেড়ে যাবে। তো চলো আর দেরি না করে ঝটপট রেসিপির দিকে এগোনো যাক। আর সাথেই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর সাথে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো, আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ গোবিন্দভোগ চাল, গুড় স্বাদ মতো, এলাচ তিন থেকে চারটে, দুটো তেজপাতা, কিশমিশ হাফ কাপ, কাজু হাফ কাপ, ঘি দু থেকে তিন চামচ আর দু লিটার দুধ। প্রথমে গোবিন্দভোগ চালে এক চামচ ঘি দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নেব। এখন এটাকে সাইডে রেখে দেবো আর তারপর দিয়ে দেবো কড়াইয়ে এক চামচ ঘি। তাতে খুব হালকা আঁচে ভিজিয়ে রাখা কাজুগুলোকে এক মিনিটের জন্য একটু নাড়িয়ে নেব। এখন এতে দিয়ে দেবো ভিজিয়ে রাখা কিশমিশ। এইভাবে ঠিক দশ থেকে পনেরো সেকেন্ড পর এতে দিয়ে দেবো ঘি মাখিয়ে রাখা গোবিন্দভোগ চাল। চাল দেওয়ার পর দু থেকে তিন মিনিটের জন্য খুব হালকা আঁচে সব কিছু নেড়ে নিতে হবে। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি আর কড়াইতে নিয়ে নিচ্ছি দু লিটার পরিমাণ দুধ। দিয়ে দেবো এলাচ আর তেজপাতা। দুধটাকে দু থেকে তিন মিনিটের জন্য ভালো মতো ফুটিয়ে নিয়ে তাতে দিয়ে দেবো কিশমিশ, কাজু আর চালের মিশ্রণ। চাল দেওয়ার পর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর মাঝে মাঝে চেক করে নিয়েছি যে চালটা নরম হয়েছে কিনা, কারণ চালটা নরম হওয়ার আগে চিনি বা গুড় যেটাই তোমরা ব্যবহার করো না কেন দিয়ে দাও, চালটা কিন্তু আর সেদ্ধ হবে না ঠিকঠাক। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো পাটালি গুড়। গুড় দেওয়ার পর কিন্তু পায়েসটা হালকা একটু পাতলা হয়ে যাবে। তোমরা যদি পছন্দ করো ওইভাবেও নামাতে পারো, অথবা আরেকটু ফুটিয়ে একটু ঘন করে নামাতে পারো। আমি কিন্তু পায়েসটাকে একটু পাতলা রেখেছি, কারণ যত ঠান্ডা হবে পায়েসটা কিন্তু আরও বেশি ঘন হয়ে আসবে।
যাই হোক, পায়েস কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, পায়েসটাকে কিন্তু গরম গরম না খেয়ে একটু রেখে ঠান্ডা করে খেলে আরও বেশি খেতে ভালো লাগে। আমি এখানে পায়েসটাকে অল্প পরিমাণ কিছু ড্রাই ফ্রুটস দিয়ে পরিবেশন করেছি। ড্রাই ফ্রুটস দিয়ে পরিবেশন না করলেও পায়েসের স্বাদ কিন্তু বিন্দুমাত্রও কমবে না। তো আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলো এই অসাধারণ স্বাদের নলেন গুড়ের পাটালির পায়েস। তার সাথেই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরে আবার একটা নতুন রেসিপি নিয়ে। তাই আজকের মতো টাটা।